দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ। ঝরনা ছুটে চলে একে বেঁকে পৃথিবীর পথে কত ছবি একে। ঝরনা ছুটে চলে একে বেঁকে পৃথিবীর পথে কত ছবি একে। গুন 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 গানে মৌমাছি মধুর টানে ফুলে ফলে যে পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের ওই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের ওই তারা ভরা চাঁদের হাসি। গুন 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 গানে মৌমাছি মধুর টানে ফুলে ফলে যে পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কতো সুন্দর তুমি আল্লাহ।